এখানেও 3 কেজির মতো বেসন আছে, আর বেসনগুলা বাজার থাকি আমি কিনিয়া আনছি, এগুলা বাজারর কিনা বেসন। তো এইবার আমি আর বেসন বানাইবার সময় পাইছি না, অনেক ব্যস্ত থাকার কারণে আর বেসন বানাইতাম পারছি না, যার কারণে বাজার থাকি কিনিয়া বেসনগুলা নিয়া আইছি। তো ভাবলাম বেসনগুলা যেহেতু বাজার থাকি কিনিয়া আনছি, তো একটু চালনি দিয়া ছাকিয়া দেখি যে এগুলার মধ্যে কোনো ময়লা আছে কিনা। তো আমি এগুলারে ছানিয়া লইলাম বালা ঠিকানে। ছানিয়ানির পরে দেখলাম 3 কেজি বেসন থাকি অনেক পরিমাণ ময়লা বার হইছে। বাজার থাকি কিনা বেসন হোক আর ঘরের তৈরি বানানো বেসন হোক, সবগুলার মধ্যেই ময়লা থাকে প্রায়, কারণ আমি বানাইছি যখন বেসন তখনও এরকম ময়লা বার হইছে, আর আজকে বাজার থেকে কিনে আনছি এও ময়লা বার হয়। ময়লা বার হয় মূলত ধান থাকে যদি চাউলের মধ্যে বা অনেক কারণেই থাকতে পারে। তো সবার উচিত বেসনগুলা আগে বা বেগুনি চপ টপ বানানোর আগে এগুলারে ছানিয়াইয়া বালা ঠিকানে একটু হালকা রোদে শুকাইয়া রাখি দিলে বেসন অনেক দিন পর্যন্ত বালা থাকে। আর এগুলা দিয়ে বেগুনি বা চপ যে কোনো জিনিস বানাইলে খুব বালা থাকে। তো যাই হোক, আমি এগুলা ছানিয়ানি শেষ হয়ে গেল। আর এখানেও আমি বেসন রইদ দেওয়ার লাগি একটা চেয়ার আর টুল একটু উঁচা করে রাখলাম, যাতে পশু পাখি আমার বেসনগুলা নষ্ট না করতে পারে, যার কারণে একটু উঁচা করে রইদর মধ্যে দিলাম। একটু পর পর আমি আইয়া খেয়াল রাখমু যে এগুলা এক সাইড অর কি অর না, সবগুলা সাইড অওয়ার লাগি আমি বারবার আইয়া নাড়িয়া দিমু। তো আমি এখানে 1 ঘন্টা 2 ঘন্টার মতো এগুলার রইদ বালা ঠিকানে শুকাই দিমু। আর কত সময় পরে পরে আইয়া আমি এগুলার বালা ঠিকানে নাড়িয়া যাতে সব দিকে এগুলার রোদ লাগে। তো এরকম আমি রোদ খাওয়াইয়া একটা এয়ার টাইট বয়ামো এগুলারে রাখি দিমু।